আজকে বানাবো মৌরলা মাছের বাটি চচ্চড়ি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা সরু করে আলু, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। স্বাদ মতন দেব নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দেব সর্ষে বাটা। সবশেষে দেব সর্ষের তেল। তেলের পরিমাণটা এখানে একটু বেশিই লাগবে। সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মেখে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে কড়াই বসিয়ে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা আস্তে করে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর খুন্তির সাহায্যে ঢাকাটা খুলে নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেব আর দশ মিনিটের জন্য। দশ মিনিট পর খুলে দেখব জলটা শুকিয়ে গেছে। জলটা শুকিয়ে গেলেই তেলটা ছেড়ে দিলেই তৈরি হয়ে যাবে মৌরলা মাছের বাটি চচ্চড়ি।